আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অনেকেই আমাদের পেজে মেসেজ দিয়েছো যে কিভাবে calculater ব্যবহার করে খুব সহজেই সংখ্যা পদ্ধতির যোগ এবং বিয়োগ করা যায়। সেই ধারাবাহিকতায় আমরা আজকের পর্বে তোমাদেরকে calculater ব্যবহার করে কিভাবে সংখ্যা পদ্ধতির যোগ করা যায় সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা অক্টাল সংখ্যা পদ্ধতি দিয়ে আমরা যোগটা শুরু করছি। তো এখানে অক্টাল সংখ্যা পদ্ধতি দিয়ে যখন আমরা যোগ করব, আমরা সবাই এখানে যে মোড অপশন আছে এই মোড অপশনে ক্লিক দিব। এরপরে আমরা যার যার ক্যালকুলেটরে বেজ অপশন দেখব। এখানে আমি দেখতে পাচ্ছি এই ক্যালকুলেটরে বেজ অপশনটা 4 নাম্বারে আছে, 4-এ। That's why আমরা এখানে 4 প্রেস করব। 4 প্রেস করলে খেয়াল করো এখানে DEC লেখা দেখাচ্ছে, that means এটা ডেসিমেলে আছে। কিন্তু আমরা এখন কোনটা করব? অক্টাল করব। That's why আমরা অক্টাল সংখ্যা পদ্ধতিতে শিফট করব। এটাতে কিভাবে শিফট করব? আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমার এখানে অক্টাল লেখা আছে, ঠিক আছে? কোথায়? এই যে অক্টাল লেখাটা, এখানে আমরা ক্লিক দিব। তো আমরা অক্টালে প্রেস করার সাথে সাথে দেখো এখানে OCT অর্থাৎ অক্টাল লেখা আছে। এরপরে আমরা যেটা করব, এখানে যে যোগটা দেওয়া আছে, যেমন ধরো 754 প্লাস এবার কি দেওয়া আছে 267, তাহলে আমরা 267 করব। দেখো আমরা এখানে অ্যান্সারটা লিখে রাখছি। এখন calculater ব্যবহার করলে সেম অ্যান্সার আসে কিনা আমরা সেটা দেখব। দেখে আমরা একটু প্রেস করলাম সমান সমান, দেখো 1243, 1243 আসছে। এরপরে আমরা বড় অঙ্কটাও দেখি। দেখো এইখান থেকে আমরা অন আবার নতুন করে শুরু করলাম। দেন আমার আছে 6 3 2 5 4 প্লাস দিব কি আছে 7 3 5 7 4 4 প্লাস 5 1 5 6 5। এই তিনটা যদি আমরা এখন সমান সমান প্রেস করি তাহলে দেখো 230635, এখানে কি 230635 অপশনটা আসছে, that means এইটা আমার ঠিক আছে। সেমভাবে দেখো আমরা এখন হেক্সাডেসিমেলের যোগটা করব। তো হেক্সাডেসিমেলের যোগটা একটু সমস্যা করে অনেকের কাছে। তো আমরা ফার্স্টে হেক্সাডেসিমেলে করতে গেলে দেখবো এখানে হেক্সাডেসিমেল কই আছে, দেখো HEX, that means এইটা হেক্সাডেসিমেল। আমরা এটা প্রেস করলাম, দেখো এখানে HEX অর্থাৎ হেক্সা অপশনটা চলে আসলো। তো হেক্সাডেসিমেল আসার পরে আমরা কি করব, আমরা প্রথম প্রশ্নে দেখতে পাচ্ছি AD2F। অনেকেই বুঝতে পারে না, এখানে 1 2 3 4 দেওয়া আছে, বাট AD2F মানে ABCD কোথা থেকে পাবো?
তো এখানে দেখো এই যে দেখো এই অপশন আছে, তাহলে আমরা এখানে এইটা প্রেস করলে এই আসবে, আসছে এই আসছে দেখো এখানে। তারপরে আমার বলছে ডি, তাহলে ডি কোথায় আমরা দেখো ডি হচ্ছে এটা। দেন আমার 2 কোথায়, 2 এটা, এফ এইটা দিলাম। এরপর আমরা যোগ করব, যোগ করব পরের অংশে কি বলছে বি সি ই এফ, তাহলে এটা কি, এটা হচ্ছে বি, পরটা সি, তারপরটা ই, তারপর এফ। আমরা সমান সমান প্রেস করলাম, দেখো 16A1E আসলো, তাহলে কি 16A1E অপশনটা আসছে। এটা তোমরা একটু বাসায় প্র্যাকটিস করবা যে আমার যে অ্যান্সারটা আছে সেটা তোমাদের সাথে যোগ করলে হয় কিনা, তোমাদের প্র্যাকটিসের জন্য দিলাম। এরপরে আমরা বাইনারিতে যাব, বাইনারি যোগ করব। এখানে বাইনারি যোগ করতে গেলে আমরা কি করব, দেখো আমার এখানে যে অপশনটা আছে, এই যে বাইনারি অপশনটা আছে এখানে, আমরা বাইনারি প্রেস করলাম। এখন দেখো BIN অর্থাৎ বাইনারিতে চলে আসছে। তো আমরা সিমিলারলি এইটা এখন করব, দেখো কি বলছে 1 1 0 1 1 নিলাম, দেন পরের অংশ যোগ প্রেস করব, তারপরে কি বলেছে 0 1 1 1 1, চারটা 1 প্রেস করলাম। এখন সমান সমান প্রেস করি, দেখো বলছে 1 0, এই যে বাম পাশে যে শূন্যগুলো আছে এগুলো আমরা ধরবো না, বাম পাশে শূন্য বাদ দিলে যেটা থাকে 1 0 1 0 1 0। তো আমরা দেখি অ্যান্সার কি আমাদের সেম আসছে 1 0 1 0 1 0। সিমিলারলি এইটাও তোমরা হোমওয়ার্ক আকারে বাসায় করবা, দেখবা তোমরা পারছো কি না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি ভিডিও দেখে তোমরা ইতিমধ্যেই সংখ্যা পদ্ধতির যোগ শিখে ফেলেছ। বিয়োগও সিমিলারলি আমরা করব একই নিয়মে। সেমভাবে আমরা প্রথমে এখানে দেখো অক্টাল দেওয়া আছে, আমরা আবার অক্টালে যাচ্ছি। অক্টালে যাওয়ার পরে দেখো এখানে অক্টাল অপশন চলে আসছে। এখন আমরা এখানের যে সংখ্যাটা আছে 7 1 2 3 4 প্রেস করলাম, দেন মাইনাস প্রেস করব, তারপরে কি আছে 11 5 6 7 5 6 7, এটা প্রেস করার পর আমরা সমান সমান প্রেস করলাম, দেখো আসছে 57445। আমার এখানে কিন্তু 57445 আসছে, that means আমার অ্যান্সারটা কারেক্ট। এরপরে এটা তোমরা বাসায় প্র্যাকটিস করবা। বিয়োগের আমরা হেক্সাডেসিমেল পর্বে চলে যাচ্ছি, সেক্ষেত্রে আমরা যেটা করব, আমরা আবার হেক্সাতে যাব। এই তো হেক্সা, হেক্সাতে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি D3, আমার ডি লিখলাম এখানে ডি, দেন 3 3 দিলাম, দেন বলছে A50, তাহলে আমরা এ প্রেস করব, 5 প্রেস করব এবং 0 প্রেস করব। দেন আমরা মাইনাস করব কি এটা 2 2 B 2 B 5 6, 8, এইটা প্রেস করার পর সমান সমান প্রেস করব। দেখো A84E8 answer আসছে, A84E8। তো দেখো A84E8। এরপরে তোমরা এইটা বাসায় করে দেখবা ক্যালকুলেটরে সেম অ্যান্সারটা আসে কিনা। আমরা সিমিলারলি আরেকটা অঙ্কে চলে যাব, সেটা হচ্ছে বাইনারি পার্ট। সো বাইনারি পার্টে আমরা সিমিলারলি এখান থেকে কিসে যাব বলো তো? বাইনারিতে চলে যাব। সো বাইনারি কোথায়? এখানে। তো আমরা বাইনারি প্রেস করলাম। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি 11 00 11, দেন মাইনাস প্রেস করতে বলেছে, দেন কি বলছে 0 11 0 1 0, আবার সমান সমান প্রেস করলাম। দেখো আমার অ্যান্সার কিন্তু এই যে 11001, অর্থাৎ 11001। এই বাম পাশে শূন্যের কোনো ভ্যালু নাই, এই জন্য আমরা না নিলেও হবে। তোমরা এখানে দুইটা চার্ট দেখতে পাচ্ছ, রাইট? এটা হচ্ছে যোগের নিয়ম, এটা বিয়োগের নিয়ম। তো আমরা যদি গতানুগতিক ধারায় এই যে বইতে যেভাবে দেওয়া থাকে সেভাবে যোগ বিয়োগ করতে চাইতাম, যোগের ক্ষেত্রে এরকম, বিয়োগের ক্ষেত্রে এরকম দুইটা আলাদা আলাদা চার্ট আমাদের মুখস্থ করতে হইতো। কিন্তু তোমরা ইতিমধ্যেই জেনে ফেলেছ কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করে অতি দ্রুত এবং খুব সহজেই বিয়োগের কাজ করা যায়, ঠিক আছে? তো আশা করছি তোমাদের এই ভিডিওটা সবার ভালো লাগছে। এরপর থেকে আমরা জানি তোমরা ফাঁকিবাজ, কেউই আর এটা শেখার পর থেকে নতুন করে যোগ বিয়োগ কষ্ট করে শিখবা না। জাস্ট calculater, এই ক্যালকুলেটর ব্যবহার করে ইজিলি এক ক্লিকেই যোগ বিয়োগ করে ফেলতে পারবা। তো ভিডিওটি তোমাদের ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবা। সবাইকে ধন্যবাদ।